আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই rostil capsule। Rostil tablet বা ক্যাপসুল কোন ধরনের সমস্যা হলে খাওয়া হয়, এটি খাবার নিয়ম, আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং গর্ভাবস্থায় স্তনদানকালে এই ওষুধটি খাওয়া যাবে কিনা ইত্যাদি বিষয় সকল তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর বিভিন্ন ওষুধের পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। rostil ওষুধটি বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি সাধারণত দুটি ভেরিয়েন্টে পাওয়া যায়, rostil 135 মিলিগ্রাম ট্যাবলেট এবং rostil 200 মিলিগ্রাম ক্যাপসুল। স্ক্রিনে যে rostil ওষুধটি দেখতে পাচ্ছেন তা হলো rostil 200 মিলিগ্রাম ক্যাপসুল, যার প্রতিটি ক্যাপসুলে রয়েছে মেভেরিন হাইড্রোক্লোরাইড 200 মিলিগ্রাম। তো চলুন বন্ধুরা, rostil ট্যাবলেটে কোন কোন সমস্যাতে কার্যকরী সেটা জানা যাক। আসলে পেটে যার সমস্যা হয় সে জানে পেটের জ্বালা কেমন বড় জ্বালা। দীর্ঘমেয়াদী পেটের সমস্যা অর্থাৎ বদহজম অথবা আমাশয় অনেকের জীবনে চিরসঙ্গী হয়ে আছে। এই সমস্যায় পেটে হঠাৎ করে মোচড় বা কামড় দেবে এবং সঙ্গে সঙ্গে পায়খানায় যেতে হবে। এমনও ব্যক্তি আছে যাদের দিনে 4 থেকে 5 বার বাথরুমে যেতে হয়। ভোরবেলা ঘুম থেকে ওঠার পর, সকালে নাস্তার পর, বিকেলে বা রাতে একবার, অনেক সময় খাবার পর পরই বাথরুমে যেতে হয়। এছাড়া কম বেশি সারাদিন পেট ডাকে বা ভুটভাট শব্দ তো করে। এরকম পেটের অশান্তি বৃদ্ধি, পায়খানার সাথে বিজল যাওয়া, পেটে কামড় দিয়ে ব্যথা করা, বাথরুম সেরে আসার পরও মনে হয় যেন একটা কিছু ভিতরে এখনো আছে, বাথরুম করার পর কিছু সময়ের জন্য আরাম অনুভূত হলেও আবার অশান্তি শুরু হয়ে যায়। মাঝে মধ্যে বাথরুম নরম হয়, আবার কিছুদিনের জন্য কোষ্ঠকাঠিন্য শুরু হয়। এই ধরনের সমস্যায় ডক্টর সাধারণত এই rostil ট্যাবলেটটি লিখে থাকেন। পেটে এই ধরনের যাবতীয় সমস্যা নিরাময়ে rostil ওষুধটি দারুণ কাজ করে থাকে। বন্ধুরা, এবার আসুন জানি rostil ওষুধটি কিভাবে খাবেন। rostil 135 মিলিগ্রাম ট্যাবলেটটি দিনে 3 বার এবং rostil 200 মিলিগ্রাম ক্যাপসুল দিনে 2 বার খেতে হয়। এটি খাওয়ার 20 মিনিট পূর্বে সেবন করতে হয়। খাওয়ার কয়েক সপ্তাহ পরে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া গেলে মাত্রা ধীরে ধীরে কমানো যেতে পারে। আর এই ওষুধটি 10 বছরের নিচে সেবন অনুমোদিত নয়। আর যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ করে খাবেন, কারণ তিনি আপনাকে আপনার প্রয়োজনীয় ডোজটি নির্ধারণ করে দিতে পারবেন। আর এই ধরনের পেটের সমস্যা রোগীদের চর্বিযুক্ত খাবার, তৈলাক্ত খাবার, আঁশযুক্ত খাবার, গমের তৈরি খাবার না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। হোটেলের খাবার অথবা দুধ বা দুধের তৈরি যে কোনো খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, গুরুপাক খাবার বর্জন করতে হয়। rostil ওষুধের অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়ার তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি।
আর মেবেরিন হাইড্রোক্লোরাইড বা এই প্রিপারেশনের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল থাকলে ইহা প্রতিনির্দেশিত। rostil ওষুধটি সাধারণত সুসহনীয়, যেমন স্কিন র্যাশ, আর্টিকারিয়া, অ্যাঞ্জিওএডিমা ইত্যাদি। তবে এগুলো সাময়িক। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই rostil ওষুধটি খাওয়া যাবে না। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই rostil ওষুধটি খাওয়া যাবে কিনা এই বিষয়ে এখনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তবে বিশেষ প্রয়োজনে ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়া যেতে পারে। rostil 135 মিলিগ্রাম ট্যাবলেট প্রতি পিসের মূল্য 7 টাকা এবং rostil 200 মিলিগ্রাম ক্যাপসুল প্রতি পিসের মূল্য মাত্র 10 টাকা। ওষুধ কেনার আগে এর উৎপাদন তারিখ এবং অবশ্যই মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। rostil ওষুধ সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওগুলো দিয়ে আপনি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আগামী পর্বে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।